যারা কাজ করতে চান আইসা দেখতে পারেন অফিসে। আসলে বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। বিশ্বাস করেন ইনশাল্লাহ ঠকবেন না বা প্রতারিত হবেন না। আপাতত এই অফিস থেকে আপাতত ওনার মারফতে, আপাতত যেহেতু উনি একজন রাইডার, তো আসবেন সবাই এই ঠিকানায়, মামানুরার পাশে দোতলায়।
আপনি কতদিন কাজ করে কত টাকা স্যালারি নিলেন?
আমি 15 দিন কাজ করছি, 2930 টাকা স্যালারি পেয়েছি।
ফুল মাস দিতে করবেন, যেমন এই মাসে 20টা অর্ডার করলে 320টা দিলে বেরিয়ে থাকবে। আর যদি আপনি মাসের মাঝখান দিয়ে করেন তাহলে আপনার ইয়ে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা হচ্ছে গিয়া গত দুই দিন থেকে হচ্ছে গিয়া স্যালারি দিতেছি। তো আমরা গতকালকেও স্যালারি দিয়েছি, ব্যস্ততার কারণে হচ্ছে গিয়ে ভিডিও মেক করতে পারি নাই। আজকে হচ্ছে গিয়ে একটু ফ্রি আছি, অনেকে স্যালারি নিয়ে গেছে, প্রায় অনেকেই স্যালারি নিয়ে গেছে, কিছু বাকি ছিল। আপনি কালকে কেন আসতে পারেন নাই?
আমার আসলে কাজ করতেছিলাম তো অনলাইনে ছিলাম, তো আমি আসতে চাইছিলাম, তো অর্ডার আসার কারণে তিনবার আমার ব্যাক করে আবার অন্য সাইডে পাঠাই দিচ্ছে, তো আর আসতে পারিনি।
আচ্ছা, আমরা আপনারা যারা যারা হচ্ছে গিয়া মানে স্যালারি নিয়ে টেনশন ছিলেন যে ভাই স্যালারিটা দিবে কিনা, ভাই মানুষটা কেমন, আসলে আপনার একটু কোনো টেনশনই নেওয়ার কিছু নাই। এই আপনি বলেন তো কি জানি একটু আগে বলছিলেন
না, আমি আসলে কিতাতে কাজ করতেছি নতুন, মানে ফুড ডেলিভারিতে নতুন কাজ করতেছি। না, আমি আপনারা চিনি বিগত 2 বছর আগে থেকে আমি আপনারা চিনি।
আমার ভিডিও দেখতেন।
জি জি, আপনি ওই সময় আপনি রাইড করতেন, হ্যাঙ্গারে কাজ করতেন, তখন আমি আপনার কাছ থেকে একটা আইডিয়া আনার চেষ্টা করছিলাম, কিন্তু যে কোনো কারণবশত আমি গাড়ি ওই টাইমে চালাই নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আপনি যখন আপনি ভিডিও দিছেন তখন আমি আর কোনো কিছু মানে ইয়ে না করে চলে আসছি আর কি।
ভাবনা, হ্যাঁ, আচ্ছা,
তো আমার অনেকে বলছে আবার যে স্যালারি নিয়ে কেমন হবে, তখন আমি বলছি যে আসলে উনিও তো রাইডার ছিল, উনিও একসময় কাজ করছে, উনি বুঝে আমাদের কষ্টটা, তো অবশ্যই বেতনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম হুম,
তো আসছি, এখন সবাই গতকালকে স্যালারি নিয়ে গেছে, গ্রুপে অনেকে বয়স দিছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি আছে।
আচ্ছা, আপনি হচ্ছে গিয়ে কাজ করছেন হচ্ছে গিয়া 16 দিন, ঠিক আছে? 16 দিনে আপনার বিল আসছে 2933। এর ভিতরে ব্যাগ টি শার্টের জন্য আমরা 200 রিয়াল কাইটে রাখছি। 200 রিয়াল যখন আপনি ব্যাগ টি শার্ট জমা দিয়ে যাবেন তখন আবার 200 রিয়াল আপনারটা আপনি নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু এক মাসেই, এই মাসেই ফার্স্ট, সামনের মাসে আবার টাকা 200 রিয়াল কাটবে না, এটাই থাকবে, ঠিক আছে? তাহলে আপনার বিল আসছে হচ্ছে গিয়ে 2733 রিয়াল। ওকে,
আলহামদুলিল্লাহ 15 দিন কাজ করে।
আচ্ছা, আপনারা যারা যারা হচ্ছে গিয়ে কিটাতে কাজ করতে যাচ্ছেন, riyadh এর ভিতরে আছেন, ইনশাল্লাহ আমরা ফ্রিল্যান্সার আইডি দিতেছি। আপনারা যারা যারা হচ্ছে গিয়া 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা করে ফ্রি আছেন, আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে আইডি নিয়ে যেতে পারেন। আপনারা অনেকেই হচ্ছে গিয়ে মেসেজ দেন, কল দেন, আমরা ব্যস্ততার কারণে হচ্ছে গিয়ে অনেকের কল অ্যাটেন্ড করতে পারি, অনেকের কল অ্যাটেন্ড করতে পারি না। তো আপনারা হচ্ছে গিয়ে আমার যে ভিডিওটা আছে, ভিডিও ডেসক্রিপশনে যাওয়ার পরে ওইখানে আমাদের গুগল ম্যাপ আছে এবং কি অফিসের সম্পূর্ণ যে ডিটেলসটা আছে, ডিটেলসটা ওইখানে দেওয়া থাকে সবসময়। আপনারা ভিডিওর ডিসক্রিপশনে যাবেন, যাওয়ার পরে আপনারা ওইখান থেকে চেক করে গুগল ম্যাপ ধরে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে গিয়ে মামানুরার উপরে অপর সাইডে, উপরে আপনার লিফটের দোতলা, আর হচ্ছে গিয়ে অফিস নাম্বার 8। আপনারা যারা যারা হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সারে কাজ করতে চাচ্ছেন তারা ফ্রিল্যান্সারের আইডি নিতে পারেন। আর যারা যারা স্যালারিতে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য দুঃখিত, আমাদের যে রাইডার যতগুলো টার্গেট ছিল টার্গেটগুলো ফিল হয়ে গেছে। এখন আমাদের আপাতত ফ্রিল্যান্সার আইডি আছে। আর আমরা আশা করতেছি যে riyadh এর বাহিরে আমরা স্যালারির মোডে আইডি যেগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা কাজ করতে ইচ্ছুক riyadh এ আছেন, সরাসরি অফিসে এসে ভিজিট করে যেতে পারেন।
ঠিক আছে ভাই, টাকা।
2735 টাকা।
2733 টাকা আইছে, আপনার আরো 2 রিয়াল একশো দিলাম।
জি,
ওকে, খুশি?
ধন্যবাদ, খুশি।
ভিডিওতে কিছু বইলা যান।
আসলে যারা কাজ করতে চান আইসা দেখতে পারেন অফিসে। আসলে বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। বিশ্বাস করেন ইনশাল্লাহ ঠকবেন না বা প্রতারিত হবেন না। আপাতত এই অফিস থেকে আপাতত ওনার মারফতে, আপাতত যেহেতু উনি একজন রাইডার, তো আসবেন সবাই এই ঠিকানায়, মামা-নুরার পাশে দোতলায়।
আপনি কতদিন কাজ করে কত টাকা স্যালারি নিলেন?
আমি 15 দিন কাজ করছি, 2930 টাকা স্যালারি পেয়েছি। ধন্যবাদ।